ভাই কি বিছানার চাদর নিয়ে আসলেন আজকে?
ভাই ওয়াটারপ্রুফ বিছানা চাদর নিয়ে আসছি।
ভাই প্রমাণ করে দেখাতে পারবেন এটা যে ওয়াটারপ্রুফ?
এই যে ভাইয়া এটা প্রমাণ,
এই জগের পানি আপনি কি করবেন, ঢেলে দেবেন?
এখানে ঢেলে দিব, এই যে দেখেন না,
ভাই বিছানা চাদর তো নষ্ট হয়ে যাবে ভাই।
নষ্ট হবে না ভাইয়া। এই যে
আয় হায়, এর পাশাপাশি আবার কোকো ঢেলে দিলেন ভাই।
কোকো ঢেলে দিচ্ছি ভাইয়া,
ভাই আমার তো মনে হচ্ছে ভিজে গেছে ভাই।
ভিজবে না ভাইয়া। এই যে পানি আরো ঢালতেছি,
ও রে ভাই, মানে এখানে যদি পানি এই যে বা অন্য কিছু পড়া কোনো সমস্যা নাই ভাই।
না কোনো সমস্যা না ভাইয়া।
একটু তুলে ধরুন তো আমাদেরকে, একটু দেখান তো।
এই যে আমি তুলে ধরা দিচ্ছি, দেখেন,
আচ্ছা আচ্ছা, দেখেন মানে পানি বা অন্য কিছু পড়লেও কিন্তু হচ্ছে কোনো ধরনের কিন্তু হচ্ছে সমস্যা কিন্তু হবে না এই বিছানা চাদরে।
এই যে দেখেন পানি টলমল করতেছে, কিন্তু আপনার
ওকে, আরেকটু উপরে তোলেন তো ভাই, দেখি নিচে পড়তেছে কিনা।
এই যে নিচে পড়বে কেন?
ও দেখেন
এই যে পানি দেখছেন না, আমি দৌড়ে দেখা দিচ্ছি, এই যে পানিগুলা কিন্তু
একদম কচু পাতার মতো কিন্তু হচ্ছে টলমল টলমল কিন্তু করতেছে কিন্তু বিছানা চাদরটা।
করতেছে, কিন্তু পানি পড়বে না।
আচ্ছা, এটা কত ফিটের বিছানা ভাই?
এটা হচ্ছে আপনার সাড়ে ছয় ফিট বাই সাড়ে সাত ফিট।
একদম কিং সাইজ।
হ্যাঁ, বড় সাইজেরই প্রত্যেকটা আপনার খাটে হবে। আর এটা দুই সাইডে দুইটা আপনার জুনলি দেওয়া আছে, কি সুন্দর করে দেখেন
ওকে, এই যে মাঝে যে বড় প্রিন্টটা সাইডে কিন্তু হচ্ছে ছোট করে কিন্তু হচ্ছে প্রিন্ট করে দেওয়া আছে কিন্তু, সুন্দর দেখেন।
প্রিন্ট করে করে দেওয়া আছে। হ্যাঁ,
ওয়াও, এটার সাথে আমরা কি কি পাচ্ছি ভাই?
এটার সাথে থাকবে হচ্ছে দুইটা বালিশের কাভার। আমি বালিশের কাভারটা দেখাই দিচ্ছি হাতে নিয়ে, একদম সেম কালার।
ও বালিশের কাভারও তো সেম প্রিন্ট দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, সেম প্রিন্টে সেম কালারে থাকবে
ওকে, দুইটা মাথার মাথার বালিশের কাভার থাকবে, একটা বিছানা চাদর থাকবে।
থাকবে। আর এটা হচ্ছে কালার গ্যারান্টি আছে, পাঁচ বছরের কালার গ্যারান্টি আছে।
ও পাঁচ বছর কিন্তু হচ্ছে রং কস কালার গ্যারান্টি কিন্তু রয়েছে।
হ্যাঁ, কালার গ্যারান্টি আছে, যেরকম আছে ঠিক ওরকমই থাকবে, এক বিন্দু রং কষ উঠবে না। আর এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, পানি আপনার ইয়ে করবে না। দেখা যাচ্ছে আপনার বাচ্চারা প্রস্রাব করে দিয়ে, ছোট যারা বাচ্চা আছে বা মুরব্বীরা আছে, দেখা গেছে বয়স্ক, হ্যাঁ, তারা প্রস্রাব পায়খানা করে দিলে তখন এটা বিছানা চাদর, বিছানাটা সুন্দর থাকলো, বাট আপনার নিচে পানিগুলো গেল না।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে টু ইন ওয়ান কাজটা হয়ে গেল কিন্তু।
হুম, হয়ে গেল।
আচ্ছা চলেন, এর পাশাপাশি নেক্সট হচ্ছে আমরা আরেক কিছু প্রিন্ট দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্সদেরকে।
হ্যাঁ, আর একটা কালার আমি দেখা দিচ্ছি। আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা শ্যামলী স্কোয়ারের নিচতলায় ওয়ান্ডার কালেকশন বিডি, একশো পঞ্চাশ নম্বর শপে আসলে দেখে নিতে পারবেন।
ওকে, এই ঠিকানায় কিন্তু হচ্ছে ভিউয়ার্স আপনারা সরাসরি কিন্তু হচ্ছে এসে দেখে শুনে কিন্তু হচ্ছে নিতে পারবেন কিন্তু।
হ্যাঁ, আর আর বিউসারা যাদের পছন্দ হচ্ছে তারা স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে যোগাযোগ করলে আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি।
ভাই আরো কালার ডিজাইন আছে আপনাদের কাছে?
হ্যাঁ, কালারগুলো অনেকগুলো আছে, আমি দেখাই দিচ্ছি। নেক্সট কালেকশন, এই যে
ওকে, আচ্ছা, ও রে দেখেন এটা তো আরো চমৎকার কালেকশন ভাই,
ভাই, এটা ওয়াটারপ্রুফের ভাইরাল কালার, এটা অনেক সুন্দর কালেকশন আর অনেক
মানে দেখতেই কিন্তু হচ্ছে ভালো লাগতেছে কিন্তু ভিউয়ার্স,
হ্যাঁ একদম মনে হয় যে জীবন্ত। মানে আপনার ঘরে নেওয়ার পর যখন আপনার বিছানায় বিছাবেন তখন আপনি চোখ সরাতে পারবেন না,
মানে চোখ আসলে অন্যদিকে যাবে না। দেখেন আবারও বলে দিচ্ছি ভিউয়ার্স, এই যে বড় প্রিন্টটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে সাইডে ছোট ছোট করে কিন্তু হচ্ছে প্রিন্ট দেওয়া আছে, ঝুলি সিস্টেম।
যাবে না। প্রিন্ট দেওয়া আছে, জি
আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে দেখতেও কিন্তু হচ্ছে অনেক সুন্দর লাগছে কিন্তু।
অনেক সুন্দর লাগবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সিলিকন।
এগুলো কি কাপড়ের মধ্যে ভাই? আচ্ছা, সিলিকনের মধ্যে।
হ্যাঁ, সিলিকনের ভিতরে।
ওকে, সো যাদের যেটা পছন্দ হবে ভিউয়ার্স আবার বলে দিচ্ছি স্ক্রিনশট নিয়ে রাখবেন, সারা বাংলাদেশ থেকে তো নিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি টেকনাফ থেকে তেতুলিয়া, যে কোনো জায়গায় আপনার হোম ডেলিভারি নিতে পারবেন।
এগুলো প্রাইস কেমন করে দিচ্ছেন ভাই?
এটার প্রাইস একদম রেগুলার প্রাইস হচ্ছে আমাদের পঁচিশশো পঞ্চাশ টাকা, এখন ডিসকাউন্ট প্রাইসে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
মাত্র বাইশশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, বাইশশো পঞ্চাশ টাকা ওয়াটারপ্রুফ থ্রি ডি বিছনার চাদর,
ওকে, মাত্র বাইশশো পঞ্চাশ টাকায় কিন্তু হচ্ছে পেয়ে যাবেন কিন্তু।
আপনার থ্রি পিসের দুইটা বালিশের কাভার, একটা বিছনার চাদর,
ওকে, আবার বলে দিচ্ছি, দুইটা মাথার বালিশের কাভার থাকবে, একটা বিছানা চাদর, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন।
বাইশশো পঞ্চাশ টাকা হলে আপনারা সারা বাংলাদেশ নিতে পারবেন।
ও রে দেখেন, মানে পিঙ্ক কালার কিন্তু হচ্ছে মানে আমার কিউট কিউট আপুদের জন্য মানে পছন্দের একটা কালার কিন্তু হচ্ছে পিঙ্ক কালার।
হ্যাঁ, কালারটা অনেক সুন্দর, মনে হয় ফুলটা ধরতে পারবো না, জীবন্ত, এই যে আমি আপনাকে তুলে দিচ্ছি, মানে এরকম মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আসলে জীবন্ত লাগছে কিনা ভিউয়ার্স আপনারা একটু কমেন্ট করে জানাবেন কেমন লাগছে এই বিছানা চাদরগুলো।
হ্যাঁ
দেখেন এত সুন্দর লাগছে, এগুলো যখন আপনার খাটে বিছাবেন মানে অন্যদিকে তাকাতেই মন চাবে না, সারাক্ষণ মনে হবে যে খাটের দিকেই তাকিয়ে থাকি।
হ্যাঁ, খাটে আপনার অনেক সুন্দর আরামদায়ক হবে। হ্যাঁ, কোয়ালিটি সম্পূর্ণ, আর ওয়াটারপ্রুফ তো থাকছে,
ওকে ওকে, আচ্ছা, মানে এটা হচ্ছে বোনাস হিসেবে থাকলো কিন্তু ভিউয়ার্স।
বোনাস। হ্যাঁ,
তো আপনারা আসলে এরকম ধরনের ইউনিক ইউনিক আসলে বিছানা চাদরগুলো কিন্তু হচ্ছে খুঁজে দেখেন কিন্তু। তো চলেন আমরা হচ্ছে আরেকটা প্রিন্ট দেখাই ভিউয়ার্সদেরকে।
এই যে কালেকশনটা দেখেন, আবার দেখা দিচ্ছি আমি, কত সুন্দর কালেকশন
ওকে, এই যে দেখেন, আহ একটু সুন্দর করে ধরেন, আমরা হচ্ছে স্ক্রিনশট যাতে আমার ভিউয়ার্সরা নিতে পারে।
নিতে পারে। আমি দেখাই দিচ্ছি, অনেক বড় সাইজ দেখেন না,
ওকে, আর সাইডে কিন্তু হচ্ছে ছোট করে কিন্তু হচ্ছে মানে প্রিন্ট করে দেওয়া আছে কিন্তু ঝুলি সিস্টেম।
প্রিন্ট করে দেওয়া।
এই যে অনেকে আবার ভাবতে পারেন যে এগুলো সেলাই করা কেন, এই যে আমরা একটু আপনাদেরকে দেখাই ক্লোজলি, এই যে দেখতে পাচ্ছেন কিন্তু এরকম সেলাই করা থাকবে কিন্তু, সুন্দর।
জি,
আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা আরেকটা প্রিন্ট দেখাই। ও রে, এটা কি ভাই?
এই যে এই কালেকশনটা দেখেন, এটা তো পুরা গড়টা আলোকিত হয়ে যাবে, গোল্ডেন ভাই, সোনালি।
আচ্ছা আচ্ছা, দেখেন মানে এই মণি মুক্তাগুলো কিন্তু হচ্ছে ভিউয়ার্স মানে হচ্ছে তোলা যাবে, দেখেন একদম হাতের কাছে,
এই যে এই যে বড় বড় মুখটাকে আপনাকে আমি দিতে পারবো মনে হয় যে, এই যে তুলতে পারবো, মানে একদম মনে হয় যে হাতের মতো।
একদম মানে দেখেন এতটা রিয়েলিস্টিক লাগছে কিন্তু ভিউয়ার্স।
জি
মানে মণিমুক্তা এতক্ষণ ধরে আপনারা বিচে দেখেছেন, এখন কিন্তু হচ্ছে আপনার খাটেই থাকবে কিন্তু হচ্ছে মণিমুক্তাগুলো।
জি,
তো এই সুন্দর সুন্দর বিছানা চাদরগুলো কিন্তু হচ্ছে ওনাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো সেক্ষেত্রে হচ্ছে এগুলো অর্ডার করার প্রসেসটা কি ভাই?
অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে যোগাযোগ করে নিতে পারবেন। আবার হচ্ছে যারা সরাসরি শোরুম আসতেছেন, ঢাকা শ্যামলী স্কয়ারের নিচতলা একশো পঞ্চাশ নম্বর সব ওয়ান্ডার কালেকশন বিডিতে আসে দেখে নিতে পারবেন।